ও সেই মজা পাইতেছি, এইরকম করে সুখ কেউ দেয় নাই।
আহ, ধ্যাৎ, কি দরকার?
কি হয়েছে?
ধ্যাৎ, থু, থু। এরকম কেউ করে? হ্যাঁ,
কি করব, তুমি এমন ভাবে চাটাচাটি শুরু করছো, আমি আর ধরে রাখতে পারলাম না, দিলাম একটা টুক করে ছাইরা, আর কত রাখা যায়।
তা করো, সমস্যা নেই, ছাইরা দাও। এটা মনে করো আমি একজনের কাছে শিখছি নীরব, এটা কিভাবে কি ট্যাকেল দেওয়া লাগে। কিন্তু তোমার নিচে যে যে এত বড় বড় যে তুমি দুগলে ঘাসগুলো রাখছো, সরো, বলতে পারো না।
এই শুনো, এটা তোমার ভুল ধারণা, তুমি হয়তো এই রাগের মাথায় এডি কইতেছ, ওইখানে দুবলা তো দূরের কথা, একটা হেন্সির পাতাও জ্বালায় নাই, বাপ মারাও।
তোর এত বড় বড় কালা কালা ওটি যে আঙ্গুল দিয়ে আমি সরাইলাম, আবার এত বড় বড় উকুনো উকুনো,
হয়তো আঙ্গুল দিয়া সরাইছো, জিবা দিয়ে ছাড়ছো, এর লেগে আর পানি ধরে রাখতে পারি না, তোমার মুখের মধ্যে ছেড়ে দিছি।
আবার এক কথা, পানি ছাড়ো এটা কোনো বিষয় না। তুমি পানি ছাড়বাতে কিন্তু নিচে গেছে, বুঝছো না? নীরবে আমাকে দেখাইছে যে পানিটা কিভাবে খাওয়া লাগে, পানিটা কিভাবে সাইড করা লাগে, আর এই পানি থেকে কিভাবে ভালো পানি আসে, এই পানি খেলে কিভাবে স্বাস্থ্য বাড়ে। আর নীরবে চেহারা দেখুন একদম হিরো মতো, নীরবে তো পেট নাই, স্লিম।
হ্যাঁ, ও তার মানে নীরব এরকম করে কাজ করে নাকি?
হ্যাঁ, একেবারে অধ্যাপক, ডক্টর, বিশেষজ্ঞ, সবকিছু নীরবে নীরবে শিখেছে মনে করো। কিন্তু হ্যাঁ
তাইলে যাই হোক, আজকের পর তাহলে নিয়ত করছি তোমারে আউট করে দিতে তাহলে নীরবের কাছে আমার যাওয়া লাগবে।
হ্যাঁ, ভালো ভালো ভালো, ওখানে যাবা, কারণ ওখানে যাওয়ার পরে যে আমি যে তোমার নিচে গেছি, নীরব তোমার নিচে যাবো, এই যাওয়ার পরে তুমি আসলে দেখবা যে আসলে নীরব তোমার কাছে কিরকম সুখটা দিতে পারে। ও তো মনে করে এক লাইন থেকে মানে চারটে চারটে আরেক লাইনে যায়, ওটাও ছাড়ে।
শোনো, তোমার থেকে সে ভালোই পারবো, বুঝছো?
হ্যাঁ হ্যাঁ, জানি জানি জানি, কারণ আমি পুরুষ মানুষ হয়ে যখন তার এই আদরের কদরের প্রেমে পড়ে গেছি, আর তুমি তো মাইয়া মানুষ, তুমি তো বেশি পড়বা। ওই যে যেটা করলাম এটা আবার করে, কিন্তু মনে করো তোমার এই যে মুতের জায়গা আছে না, এই মুতের জায়গার মধ্যে আদর করতেছে, করতে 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 যে পিছনে গবরের লাইন আছে না, অন্য জাতিকে জিভে দিয়ে আদর করতেছে, নীরব এটা সেই পারে।
ওই জায়গায় দিয়ে আবার আরেক জায়গায় যাবো। ও সেই ফিল পাই ওরে, তাহলে তো একদিন যাওয়াই লাগে।
কর্পোরেশনে তো ওর ব্যাপক সুনাম, কারণ কর্পোরেশনে ময়লা পরিষ্কার করে, আর ও মনে করে মেঘের নিচের জায়গাটা পরিষ্কার করে, বুঝছো?
ওই রকমই তো ডক্টর দরকার, যেসব মেতর,
ডাক্তার না, ডাক্তার না, ডাক্তার না, ওই সুইপারের বড়টা।
ও মেতর, ওই রকম মেতরই দরকার।
হ্যাঁ,
যাই হোক, এখন তো আমার হয়ে গেছে, আমার এখন তোমার প্রয়োজন নাই, তুমি এখন চলে যাও, আমি বাসায় যাই।
ক্লিনার, ক্লিনার ইংলিশে বলে। হুম, এই দাঁড়া, বলে যাইব।
কেন?
এতক্ষণ নীরবের প্রশংসা করলাম, কি
আচ্ছা যাইবো না, তাহলে সামন দিয়ে আরেকটা বার দেও, আমি একটু
মাথা খারাপ, দূরে থাকো, দূরে থাকো। ওনে আর সম্ভব না। যে বড় বড়, যে বড় বড় আমি উকুন দেখছি,
চোখ বন্ধ করে শোনো, এমনি এমনি বিলি দিয়া বিলি দিয়া আমি জায়গা বাই করে দিই, খালি তোমার ওই যে টাকি মাছটা আমার নদীতে একটু ঘুরে নিয়ে হও।
কোনো টাকি মাছ দিলে না, আমার ওই যে টাকি মাছের যে মাথাটা আছে না, ওই মাথাটা যে ওই যে ফুটাটা আছে না, তোমার উকুন অনেক ঢুকিয়া পরে যখন কিলবিল কিলবিল করবো, পরে আবার ডাক্তার কাছে যাওয়া লাগবে। আমি যা কই মন দিয়ে শোনো, তোমার কোনো কথা করার দরকার নাই। তুমি মনে করো কালকে বা পরশু দিন যে কোনো একদিন একদম নিট অ্যান্ড ক্লিন করে আসবে তোমার নিচের জায়গাটা, আমি ওই নীরবেরে নিয়ে আসবো, ওই নীরব আইয়া তোমার আদর করবো, দেখবো তোমার কতটা ভালো লাগে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি অপেক্ষায় থাকবো। এখন তাহলে আমি যাই।
যাবা?
হ্যাঁ যাই, চলো।
আমিও যাই, চলো।